আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। অনুষ্ঠিত করতে যাচ্ছি তো আজকে আমাদের খেলা ব্যাঙের দৌড়। তো আমাদের তিনজন তিনজন ছয়জন প্রতিযোগী। তো তোমরা রেডি তো না? হ্যাঁ, আমি বাঁশিতে ফু দিলে তোমরা দৌড় শুরু করবা। হ্যাঁ রেডি তো? এদিকে তাকাও, রেডি? ওকে, দৌড়াও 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 দৌড়াও, দেখি কে যাইতে পারে আগে। দৌড়াও দৌড়াও দৌড়াও, ঘোরো ঘোরো ঘোরো, হ্যাঁ দৌড়াও, দেখি কে যাইতে পারে। দৌড়াও। ও ও ও, ওই দুইজন বিজয়ী, এই দুইজন, এই এই তিনজন, এই তিনজন বিজয়ী হয়ে গেছে। সবারই জন্য পুরস্কার আছে। তো তোমাদের অনুভূতিটা কেমন? হ্যাঁ খুশি তো? হ্যাঁ তোমরা তো বিজয়ী। বিজয়ী তিনজন এই পাশে হও, আর যারা সেকেন্ড হয়েছে তারা এই পাশে আসো, ঠিক আছে? তো সবার জন্যই পুরস্কার আছে। তোমরা কি তিনজনে বন্ধু? হ্যাঁ, ও তিন বন্ধু যেখানে বিজয় সেখানেই। আজকে আমাদের পুরস্কার তিনজনের জন্য তিনটা মজো নাও, তোমরাই বিজয়ী। তোমাদের জন্য তিনটা বিস্কিট। প্রিয় দর্শক, খেলাটা উপভোগ করলেন তো আমাদের চ্যানেলটা লাইক শেয়ার করবেন। আমাদের চ্যানেলের নাম একটু পাশে, আমাদের সঙ্গেই থাকবেন এই প্রত্যাশা রইল। আসসালামু আলাইকুম।